গল্পের শুরুতেই আমরা ছবির মতো সুন্দর অন্য গ্রহের জগৎ দেখতে পাই, যে গ্রহটা রূপকথার গল্পের মতো সাজানো, যেখানে আছে রং বেরঙের প্রাণী ও সবুজে মোড়ানো গাছপালা। বহু বছর আগে পৃথিবীতে কোনো আলো ছিল না। যে গ্রহটার নিজস্ব কোনো আলো ছিল না, তাই সবকিছু যেন অন্ধকারে মোড়ানো ছিল, যেন মনে হতো এখানে কোনো লোকজনের বসবাস নেই। এমন অবস্থায় একজন শক্তিশালী লোক বীরের মতো তার কাছে থাকা একটা রোগের সাহায্যে পুরো সূর্যকে যেন তাদের গ্রহের কাছে টেনে নিয়ে আসে। তখন তারা মনে মনে ভাবে, এবার দেখি আমাদের গ্রহে আলো না এসে কিভাবে পারে। আসলে এই লোকটা ছিল সূর্যের গার্ডিয়ান, যে পুরো সূর্যকে কন্ট্রোল করত। সূর্যের পাশাপাশি তখন সেখানে চাঁদের গার্ডিয়ান তার কন্ট্রোলে থাকা চাঁদকেও নিয়ে এসে হাজির হয়। সূর্য ও চাঁদ একসাথে যেন এই গ্রহের স্বপ্ন পূরণ করতে এসেছে। তারা দুই গার্ডিয়ান মিলে এখন পৃথিবীর ভারসাম্য বজায় রাখবে। এভাবে কয়েক হাজার বছর কেটে যায়। এখন মানুষ সূর্য ও চাঁদকে নিয়ন্ত্রণে রাখা শিখে গিয়েছে। এই কারণেই সূর্যের গার্ডিয়ান হিসেবে সবাই সোহান নামের একজন লোককে বেছে নিতে চায়, কারণ সে অনেক আত্মবিশ্বাসী একজন মানুষ। সে এমন একজন ব্যক্তি যে তার উপরে দায়িত্ব দিয়ে সবাই নিশ্চিন্তে থাকতে পারবে। অন্যদিকে চাঁদেরও তো একজন গার্ডিয়ান বানানো লাগবে, তাই তারা ভাবে সবাই মিলে যোগ্য একজনকে চাঁদের অভিভাবক হিসেবে বাছাই করবে। অন্যদিকে আমরা গ্লিম নামের ছোট্ট একটা মেয়েকে দেখতে পাই, যে কিনা পুরোটাই মোম দিয়ে তৈরি। শুধু সে না, তার বাবাও মোমের তৈরি। গ্লিম ছিল অনেক মেধাবী। সে সবসময় আকাশের দিকে তাকিয়ে আকাশের সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করত। আগামীকাল তাদের ওখানে চাঁদ ও সূর্যের গার্ডিয়ান সিলেক্ট করা হবে। তাই গ্লিম তার বাবাকে বলে, বাবা বাবা আমি গার্ডিয়ান সিলেকশন অনুষ্ঠানে যেতে চাই। তখন গ্লিমের বাবা তাকে বলে, আমরা হলাম মোমের তৈরি, আমরা সাধারণ মানুষের মতো না, তাই আমরা চাইলেই যে কোনো সময় যেখানে সেখানে যেতে পারি না। রাতের বেলায় তাপমাত্রা অনেক বেশি কমে যায়, যেটা আমাদের জন্য বিপজ্জনক। এমনকি দুপুরের কড়া রোদেও আমরা বেশিক্ষণের জন্য বাইরে থাকতে পারবো না, এতে আমরা গলে যেতে পারি। মোমের তৈরি মানুষেরা রাতের বেলায় দুর্বল হয়ে পড়ে, এতে করে তখন তারা নড়াচড়া করতে পারে না, এই জন্য তারা রাতে বাইরে বের হতে পারে না। সকালে সূর্যের হালকা ম্লান রশ্মি যখন তাদের শরীরে পড়ে, তখন তারা আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তখন তারা আবারও নিজেদের নতুন দিন শুরু করে। এদিকে রাতের বেলা আমরা ছোট্ট প্রাণী মুনিকে দেখতে পাই। সে অনেক দুষ্টু, যেন সবসময় তার মাথায় উল্টাপাল্টা বুদ্ধি ঘুরপাক খেতে থাকে। সেও তার বাবাকে ওই অনুষ্ঠানে যাওয়ার জন্য জোর করতে থাকে। এখানেও তার বাবা তাকে সেখানে নিয়ে যেতে চায় না। অন্যদিকে গ্লিম তো একেবারেই নাছোড়বান্দা, তাই সে কাউকে কিছু না বলে গোপনে গোপনে অনুষ্ঠানে যাওয়ার জন্য চলে যায়। মুনিও অনুষ্ঠানে যাওয়ার জন্য তার বাবাকে কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে আসে। চাঁদ ও সূর্যের অভিভাবক প্রতি বছরে একটা নির্দিষ্ট সময়ে সিলেক্ট করা হয়। যাদের ওপর দায়িত্ব দেওয়া হয় তারা পুরো বছরটা জুড়েই তাদের দেখাশোনা করে। এরপর আমরা দেখি ওই অনুষ্ঠানে অনেক মানুষ এসে জড়ো হয়েছে। সেখানে দেখা যায় যে গ্রহটার অর্ধেক দিন ও অর্ধেক রাত্রি। সেখানে উপস্থিত থাকা অর্ধেক মানুষ দিনের বেলায় বসেছিল আর বাকি অর্ধেক রাতের বেলায় বসেছিল।
জায়গা একই, কিন্তু দৃশ্যপট ভিন্ন। ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। সূর্য ও চাঁদের পুরনো গার্ডিয়ানরাও এখানে আসে। সেখানে সবাই মিলে সিদ্ধান্ত নেবে যে এবার তারা নতুন করে কাকে গার্ডিয়ান হিসেবে সিলেক্ট করবে। অনুষ্ঠানের সকল আচার আচরণ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যার প্রথম ধাপই হলো আগে তারা সূর্যের অভিভাবক নির্বাচন করবে। রিচুয়াল শেষ করার পরে সূর্যের পুরনো গার্ডিয়ান সোহানকেই সূর্যের দেখাশোনার দায়িত্ব দেয়। যদিও সবাই আগে থেকেই চেয়েছিল যে সোহান তাদের সূর্যের দেখাশোনার দায়িত্ব নিক, তাই সবাই এই ঘোষণায় অনেক বেশি খুশি হয় আর তাকে কংগ্রেচুলেট করতে থাকে। এবার পালা চাঁদের গার্ডিয়ান নির্ধারণ করার। এর আগে যে চাঁদের পুরনো গার্ডিয়ান ছিল সে নিজেই এবার চাঁদের সব দায়িত্ব মুনির ওপরে দেয়। এই ঘোষণা করার পর সেখানে থাকা সবাই চাঁদের পুরনো গার্ডিয়ানের ওপরে অনেক বেশি রেগে যায়, কারণ তারা চাঁদের গার্ডিয়ান হিসেবে অন্য কাউকে চেয়েছিল। মুনির মতো দুরন্ত ও ছোট্ট প্রাণী কিভাবে চাঁদের দেখাশোনা করবে, এই নিয়ে সেখানে থাকা সবাই বলাবলি করতে থাকে। এমনকি সূর্যের বর্তমান গার্ডিয়ান সোহানও এই বিষয়টা মেনে নিতে পারছে না। তার মনে হয় মুনি ছোট ও অসুস্থ, একে দিয়ে এসব করানো সম্ভব হবে না। সবার ধারণা মুনি এই দায়িত্ব পাওয়ার যোগ্য না, কিন্তু সেখানে উপস্থিত এত মানুষের কথা যেন চাঁদের পুরনো গার্ডিয়ানের কানে ঢোকে না। সে বলে, আমি একবার যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই ফাইনাল। নিশ্চয়ই আমার এই সিদ্ধান্তের পেছনে কোনো না কোনো কারণ আছে। আমি তো আর না ভেবে চিন্তে এত বড় একটা সিদ্ধান্ত মুনির ওপরে চাপিয়ে দেইনি। এরপর তাদেরকে আলাদা আলাদাভাবে একটা মন্দির দেওয়া হয়, যেখানে সবসময় তাদের ওপরে নজর রাখার জন্য একটা কালো প্রাণীকে রাখা হয়েছে। এদিকে আমরা অন্ধকার আগুনের একটা রাক্ষস দেখতে পাই, যে কিনা মূলত সূর্যকে চুরি করতে চায়। এই রাক্ষসটা দেখতে বিশাল বড় দৈত্যের মতো এবং অনেক বেশি ভয়ঙ্কর। এর সাথে দুটো ম্যাজিক্যাল সাপ ছিল, যাদের কিনা যে কারোর মনকে চুরি করে কন্ট্রোল করার গুণ আছে। এই রাক্ষসটা সবসময় এই সাপ দুটোকে দিয়েই সব ধরনের সুবিধামূলক কাজ করিয়ে থাকে। তাই এবার সে তার এই সাপ দুটোকে সেই অভিভাবকের কাছে পাঠায়। এরপরে এই ম্যাজিক্যাল সাপ দুইটা সেই লোকটার কাছে যায় আর তাকে আচ্ছা মতো ভয় দেখাতে থাকে। মুহূর্তের ভিতরেই লোকটার চোখ একেবারেই পাল্টে যায়। লোকটার চোখ একেবারেই সাপের চোখের মতো ঘুরপাক খাচ্ছে। অন্যদিকে আমরা মুনির পুরনো গার্ডিয়ানকে দেখতে পাই। সে মুনিকে নতুন নতুন জিনিস শিখিয়ে দিচ্ছে, কিভাবে সবকিছু পরিচালনা করতে হয়, কিভাবে সে চাঁদের দেখাশোনা করবে, সবকিছুই তাকে সুন্দর করে শিখিয়ে দেওয়া হয়। এমনকি চাঁদের সাথে সংযুক্ত যে ফেরেশতা আছে তার সাথেও মুনির পরিচয় করিয়ে দেওয়া হয়। তারা চাইলে চাঁদকে টানতে টানতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। সে এমন একটা দরজা দেখতে পায় যা দিয়ে অন্য জগতে যাওয়া যায়, যদিও সে এই দরজা সম্পর্কে কিছুই জানে না। তাই সে তার পুরনো গার্ডিয়ানের কাছে এই দরজার বিষয়ে জিজ্ঞাসা করে। গার্ডিয়ান তখন তাকে বলে, প্রথম চাঁদের অভিভাবক এই দরজা দিয়েই আমাদের কাছে এসে হাজির হয়। এই দরজা দেখে মুনি অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। এসব দেখার পরে মুনির ভেতরে আরো অনেক প্রশ্নের বাসা বাঁধে যে চাঁদ কিভাবে তৈরি করা হয়েছে, আমরা কিভাবে চাঁদে যাব, আরো অনেক কিছু। কিন্তু এসব প্রশ্ন করার আগেই তার গার্ডিয়ান সেখান থেকে চলে যায়। এখন কি উপায়? তো যাই হোক, যা করার এখন মুনিকেই করতে হবে। তার অজানা বিষয়গুলো নিজেকেই এখন তার খুঁজে বের করতে হবে। এদিকে আমরা সূর্যের নতুন গার্ডিয়ানকে দেখতে পাই।
সূর্যের পুরনো গার্ডিয়ান সোহানকে নতুন নতুন সব পথের সন্ধান দিচ্ছে। তিনি সোহানকে সমস্ত কর্তব্য শিখিয়ে পড়িয়ে দিচ্ছে। অন্যদিকে মুনি চাঁদ টানার চেষ্টা করছে। নতুন দায়িত্ব হাতে পেয়ে তার বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে করছে, তাই সে চাঁদ দেবের কাছ থেকে সাহায্য নিয়ে এসব করতে থাকে। কিন্তু হাত ফসকে দড়িটা ছিঁড়ে যায়। এতে করে চাঁদ ছিটকে যেয়ে অনেক দূরে চলে যায়। এটা দেখে মুনি অবাক হয়ে যায়। এই খবর পাওয়ার সাথে সাথে সোহান মুনির কাছে চলে যায়, কিন্তু সোহান সেখানে পৌঁছানোর আগেই মুনি চাঁদের ফেরেশতাকে বলে, আমি আবার চাঁদকে তার নির্দিষ্ট জায়গায় ফিরিয়ে আনতে চাই। একথা বলে সে একটা হুকের সাহায্যে দূরে থাকা চাঁদকে টেনে টেনে আবারও আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসে। যেহেতু সোহান এখন তার সূর্য থেকে সরে গিয়েছে, তাই এই সুযোগে ওই রাক্ষসটা তার সঙ্গীও কিছু ভয়ঙ্কর প্রাণী সেই সূর্যের কাছে পাঠায়, কারণ তাদের প্রধান কাজই হলো সূর্যকে চুরি করে এখান থেকে নিয়ে যাওয়া। তাই তারা এই সুযোগটা কাজে লাগিয়ে অনেকগুলো হিংস্র প্রাণী দিয়ে সূর্যের মন্দিরটা সেখান থেকে টানতে টানতে নিয়ে যেতে থাকে। এতে করে সেখানে অদ্ভুত এক কাণ্ড ঘটে যায়। মন্দিরটা দুমড়ে মুচড়ে ভেঙে পড়তে শুরু করে। সবকিছু গ্লিম দূর থেকে তার দূরবীনের সাহায্যে দেখছিল, এমনকি সে চাঁদের সাথে ঘটে যাওয়া সবকিছু দেখতে পাচ্ছিল। আর এই ঘটনার কথা জানানোর জন্য গ্লিম সাথে সাথেই সোহানের কাছে যেয়ে সবটা খুলে বলে। প্রথমে সোহান তার কথা বিশ্বাস করে না। সে বলে যে, গ্লিম তুমি আমার সাথে প্রাঙ্ক করছো তাই না? তখন গ্লিম বলে, আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজে গিয়েই দেখে আসো। এ কথা শুনে সোহান তার কাছে থাকা পাওয়ার দিয়ে দেখে তার মন্দির থেকে সূর্যকে চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখে সে চোখের পলকেই মন্দিরে চলে যায়। সেখানে যেয়ে দেখে সূর্য অলরেডি রাক্ষসের হাতে চলে গেছে। এটা দেখে সোহান অনেক বেশি ভেঙে পড়ে। রাক্ষসের চেলাপালারা যখন তার হাতে সূর্যকে তুলে দেয় তো এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর মুহূর্তের ভেতর এসে সূর্যকে পৃথিবী থেকে একেবারেই দূরে সরিয়ে দেয়। এইসব দেখে রাগ আর জেদের বশে সোহান মুনির কাছে যেয়ে তাকে বলে, সবকিছু তোমার জন্য হয়েছে। যদি তুমি চাঁদকে পৃথিবী থেকে এমন দূরে সরিয়ে না দিতে তাহলে আমি আমার মন্দিরে সূর্য রেখে কখনোই তোমার এখানে ছুটে আসতাম না। এরপর সোহান চাঁদ নিয়ে আসল প্রত্যাশিত গার্জিয়ানের হাতে তুলে দেয় আর বলে, আজ থেকে তুমি এর রক্ষা কবচ, যাদের সবকিছুর দায়িত্ব আজ থেকে তুমি পালন করবে। এরপরে সোহান গ্লিমকে নিয়ে সূর্যকে ফিরিয়ে আনতে রাক্ষসের কাছে যায়। অন্যদিকে মুনির হাত থেকে চাঁদ বেরিয়ে যাওয়ার কারণে তার অনেক বেশি মন খারাপ হয়। সে বুঝতে পেরেছে যে তার গাফিলতির জন্য সে চাঁদ হারিয়ে ফেলেছে। এজন্য সে মন খারাপ করে সোজা তার বাড়িতে চলে যায়। কিন্তু সেখানেও তার পরিবার তাকে মেনে নেয় না, কারণ সবাই তাকে বারণ করেছিল যাতে সে এই অনুষ্ঠানে না যায়। সবার কথার বিরুদ্ধে গিয়ে সে একা একা অনুষ্ঠানে চলে গিয়েছিল, তাই এখন তার পরিবার তাকে রিজেক্ট করেছে। এই ঘটনার পরে মুনির আরও বেশি মন খারাপ হয়ে যায়, তাই সে একা একা তার বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলে গিয়ে বসে থাকে। গ্লিম ও সোহান যখন রাক্ষসের কাছে যাচ্ছিল তখন তারা জঙ্গলে মুনিকে বসে থাকতে দেখে। গ্লিম তখন মুনির কাছে জিজ্ঞাসা করে, তুমি এখানে বসে কি করছো? মুনি তখন তাদেরকে বলে, প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমাদের মনের আশা আমি পূরণ করতে পারিনি, আর এখন আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তোমাদের সাথে ওই রাক্ষসের কাছে যেতে চাই, সবাই মিলে গেলে নিশ্চয়ই আমরা সূর্যকে ফিরিয়ে আনতে পারবো। এই কথা শুনে সোহানের মনে হয় তার আরেকটা বার সুযোগ দেওয়া উচিত, কারণ সে তার ভুল বুঝতে পেরেছে।
অন্যদিকে চাঁদের প্রত্যাশিত যে গার্ডিয়ানের কাছে এখন চাঁদটাকে দেওয়া হয়েছে, সে নিজেও সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। সে নিজের দায়িত্ব দেখাতে গিয়ে চাঁদকে টানতে টানতে একদম তার কাছে নিয়ে আসে। এতে করে চাঁদের আলো মুহূর্তের ভেতরেই মিলিয়ে যায়। এটা বুঝতে পেরে সে সাথে সাথেই চাঁদটাকে নিয়ে চাঁদের ফেরেশতাদের কাছে সমাধান খোঁজার জন্য যায়, কিন্তু তাদের হাতেও এখন আর কিছু করার নেই। প্রথমে সূর্য চলে গেল, এবার চাঁদটাও গেল। কি হচ্ছে এগুলো? তবে কি পুরনো গার্ডিয়ানরা ভুল মানুষদের হাতেই দায়িত্ব তুলে দিল? হাঁটতে হাঁটতে সোহান ও বাকিরা একটা জলাশয় দেখতে পায়, যার পাড়েই আছে একটা গভীর গর্ত। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই গর্তের ভেতরে লাফ দিবে, কারণ ওই রাক্ষসটা এই জলাশয়ের একেবারেই নিচে থাকে। গ্লিম সেখানে যেতে চায় না, কারণ পানির নিচে গেলে তার শরীর গলে যেতে পারে। সোহান ও মুনি তখন তাকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমরা থাকতে তোমার কোনো বিপদ হবে না, তোমাকে আমরা দুইজন ঠিকই বাঁচিয়ে বাইরে বের করব। এরপর তারা তিনজন মিলে ওই গর্তের ভেতরে লাফ দেয়। যাওয়ার সময় দৈত্যের মতো একটা প্রাণী গ্লিমের ওপরে আক্রমণ করে। সোহান ও মুনি তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওই দৈত্যের শক্তির সাথে তারা পেরে উঠছিল না। এরপরে সেখানে দেবদূতের মতো একজন এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। মূলত এটাও ছিল আরেক ধরনের দৈত্য, যে কিনা এখানে প্রবেশ করার সাথে সাথে চারদিক আলোকিত হয়ে উঠেছিল। এই দৈত্যকে দেখে সবাই ভয় পেয়ে যায়। ওরা মনে করে তারা হয়তোবা আবারও কোনো বিপদে পড়তে চলেছে। তখন ওই আলোকিত দৈত্যটা বলে, তোমরা ভয় পেও না, আমি কোনো দানব নই, আমি হলাম চাঁদের রক্ষক। এখন থেকে আমি তোমাদেরকে চাঁদ ও সূর্যকে ফিরিয়ে আনার জন্য সাহায্য করব। এই সামুদ্রিক দানবটা তাদের সবাইকে সাহায্য করে সেখান থেকে বাইরে বের করে আনে। তারপর তারা চারজন মিলে সামনের দিকে যেতে থাকে। যেতে যেতে তারা অন্ধকার আগুনের রাক্ষসের ব্যাপারে কথা বলতে থাকে। চাঁদের বৃদ্ধ গার্ডিয়ান তখন তাদেরকে বলে, ওই রাক্ষসটা আগে সূর্যের গার্ডিয়ান ছিল, তার কাছে তখন জাদুকরি পাওয়ার ছিল, এতে করে সে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। কিন্তু একদিন তার কাছ থেকে এই সূর্য ছিনিয়ে নেওয়া হয়, কারণ সে এই সূর্যের ঠিকঠাক ব্যবহার করতে পারছিল না। তখন থেকে সে মনে মনে ভাবে যে সে যেভাবেই হোক না কেন সূর্যকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাবেই। তাদেরকে ওই রাক্ষসের খোঁজ করার জন্য এখন নরকের শেষ পর্যন্ত যেতে হবে। নরকে পৌঁছানোর কিছুক্ষণ আগে মুনি লক্ষ্য করে যে তার চাঁদ মন্দিরে ফিরে আসছে। এটা দেখে মুনি ও গ্লিম দৌড়াতে দৌড়াতে সেখানে যায় আর চাঁদটাকে কন্ট্রোল করতে থাকে। তারপর সেখানে মুনি চাঁদের বর্তমান গার্ডিয়ানকে দেখতে পায়, যাকে কিনা সোহান বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল। চাঁদের বর্তমান গার্ডিয়ান অনেক মন খারাপ করেছিল, কারণ সে তার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে পারেনি। মুনি ও গ্লিম তখন চাঁদের দরজা দেখতে পায়, যার ভেতরে যেয়ে তারা রাতকে কন্ট্রোল করে এখানে নিয়ে আসতে পারবে। তারা দুইজন মিলে ওই দরজার ভেতরে লাফিয়ে পড়ে, কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাক্ষস। এখান থেকে চাঁদ আনা একেবারেই মুখের কথা না। এসব দেখে গ্লিম অনেক ভয় পেতে থাকে। তখন মুনি তাকে সাহস দিয়ে বলে, এসব আমাদের কল্পনা মাত্র, আমরা আমাদের মনের জোর দিয়ে নিশ্চয়ই চাঁদকে ফিরিয়ে আনতে পারবো। তারপর মুনি ও গ্লিম বুঝতে পারে যে এই সবই তাদের কল্পনা ছিল।
সামনের দিকে যাওয়ার সময় তারা সেই জায়গাটা দেখতে পায় যেখান থেকে চাঁদ খোদাই করে তুলে নেওয়া যায়। মুনি পাশে থাকা কিছু যন্ত্রপাতি দিয়ে সেই জায়গা থেকে চাঁদ খোঁড়া শুরু করে। সে যখন ওই চাঁদটা তুলে মন্দিরে নিয়ে আসে তখন দেখতে পায় যে এই চাঁদে কোনো আলো নেই। এটা দেখে তাদের মনে হয় যে সূর্য নেই বলেই পৃথিবী চাঁদের সমস্ত আলো শোষণ করে নিয়েছে। আলো না থাকার পরেও তারা চাঁদটাকে ফিরে পেয়ে অনেক খুশি হয়। তারপরে তারা চাঁদ নিয়ে বর্তমান গার্ডিয়ানের কাছে যায়। বর্তমান গার্ডিয়ানও এটা দেখে খুশি হয়ে যায়, কারণ সে মনে করে মুনি কষ্ট করে চাঁদটাকে ফিরিয়ে নিয়ে এসেছে। এইসব দেখে বর্তমান গার্ডিয়ান তাকে বলে, যেহেতু তুমি চাঁদটাকে ফিরিয়ে নিয়ে এসেছো তাই একমাত্র এটার অধিকার শুধু তোমারই আছে। নিশ্চয়ই তুমি চাঁদটাকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। তোমার কাছ থেকে দায়িত্ব ছিনিয়ে নিয়ে আমি অনেক বড় ভুল করেছি, তাই তুমি আমাকে মাফ করে দাও। মুনিও তার এই কথা শুনে তাকে মাফ করে দেয়। অন্যদিকে আমরা দেখি সোহান সেই জায়গায় পৌঁছে যায় যেখানে রাক্ষসেরা সূর্যকে নিয়ে এসেছে। সোহানকে দেখার পরে সেখানে থাকা সবগুলো রাক্ষস তার উপরে আক্রমণ করতে থাকে। চাঁদের বৃদ্ধ গার্ডিয়ান এসে সোহানকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণের ভেতরে সেখানে মুনি ও গ্লিম চলে আসে। তারা সবাই মিলে সামনের দিকে এগোতে থাকে আর তখনই সেখানে ফাগুনের রাক্ষস চলে আসে। সোহান তখন তাদের দুজনকে বলে, তোমরা সামনের দিকে এগোতে লাগো, আগুনের রাক্ষসের সাথে আমি লড়াই করব। এরপরে গ্লিম ও মুনি সামনের দিকে এগোতে থাকে। সোহান সেখান থেকে একটা অস্ত্র নিয়ে রাক্ষসের সাথে লড়াই করতে এগিয়ে যায়। সেখানে আরো অনেকগুলো রাক্ষস কর্মীরা চলে আসে। গ্লিম ও সোহানকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। এইসবের মাঝখানে গ্লিম খেয়াল করে যে আসল সূর্যটা কোথায় লুকিয়ে রাখা হয়েছে, তাই সে দ্রুত সেখানে যেয়ে সূর্যটাকে ধরে সেখান থেকে উড়িয়ে দেয়। তখনও অন্ধকারে সূর্যটা তার আলো হারিয়ে বসেছিল। গ্লিম ফু দিয়ে সূর্যের আলো ফিরিয়ে দেয়। সূর্যের আলো ফিরে আসলেও সেই আলোতে গ্লিমের গা থেকে সমস্ত মোম গলে যায়। এসব দেখে মুনি তার কাছে ছুটে আসে। গ্লিম তখন তাকে বলে, আমি বেঁচে থাকি বা মরে যাই তাতে কোনো সমস্যা নেই, তুমি যাও, যে সূর্য ও চাঁদকে বাঁচাও। এরই মধ্যে সেখানে আগুনের রাক্ষস চলে আসে আর তাদের ওপরে আক্রমণ করতে শুরু করে। যখনই রাক্ষসটা তাদের ওপর পা দিয়ে তাদেরকে নিঃশেষ করতে যাবে তখন সেখানে সোহান চলে আসে। সে তার পা শক্ত করে ধরে রাখে। এখানে তাদের ভেতরে যুদ্ধ লেগে যায়। এরই মধ্যে সেখান থেকে সূর্য মুক্ত হয়ে মন্দিরের দিকে যেতে শুরু করে। অন্যদিকে চাঁদও তার আলোতে চারদিকে একেবারে আলোকিত করে দেয়। সূর্য ও চাঁদ ঠিক হয়ে যাওয়ার কারণে সোহান ও মুনি তাদের হারানো শক্তি আবারও ফিরে পায়। তখন মুনি তার শক্তিকে কাজে লাগিয়ে সেখানে থাকা আগুনের সাপগুলোকে মেরে ফেলে। বৃদ্ধ গার্ডিয়ান তখন আবারও তার আগের অবস্থানে চলে যায়। এরপরে সোহান ও মুনি মন্দিরে ফিরে এসে সূর্য ও চাঁদকে তাদের নিজস্ব জায়গায় বসিয়ে দেয়। গ্লিম সেখানে গলে গিয়েছিল বলে এখন সোহান ও মুনি তার জন্য মন খারাপ করতে থাকে। গ্লিমের কথা মনে করতে করতে মুনি মোম দিয়ে গ্লিমের মতো দেখতে একটা মূর্তি তৈরি করে। সে তার হাতে চাঁদের একটা সিলভার রেখে দেয়। এরপরে মুনি চাঁদটাকে উপরে উঠিয়ে দেয়। সূর্যের আলোতে চাঁদটাও আলোকিত হয়ে যায়। আর এই আলো যখন গ্লিমের শরীরের উপরে পড়ে তখন সে আবারও আগের মতো সুস্থ হয়ে যায়। নিজের জীবনকে ফিরে পেয়ে গ্লিম মুনির কাছে যায় আর তাকে জড়িয়ে ধরে। এই ঘটনার পরে পৃথিবীর সবকিছুই আবার আগের মতো ঠিক হয়ে যায়। সোহান ও মুনির এত পরিশ্রম দেখে সেখানে থাকা সবাই তাদের অনেক বেশি প্রশংসা করতে থাকে। আর এত সুন্দর একটা হ্যাপি এন্ডিং দেখিয়ে আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।